আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা গল্প নিয়ে। গল্পটা একটা ভাইয়ার জীবনে, সে যেভাবে গল্পটা লিখেছে আমি তার মতো করেই বলছি। তো আপনারা শুনেন, আপনাদের কাছে গল্পটা কেমন লাগে। আমি শিপন আর রনিতা। আমার গল্পটা একতরফা ভালোবাসা। আমি রনিতাকে অনেক আগে থেকেই পছন্দ করতাম। ওরে দেখলে আমার অনেক ভালো লাগতো। যদিও আমাদের বাড়ি পাশাপাশি, তবুও তার সামনে যায় আমি কখনো আমার মনের কথাটা বলতে পারিনি। রনিতার কাকাতো বোন আছে, ও আমার খুব ভালো বন্ধু। আমি সবার আগে ওরে বলি, সোনালি, আমি রনিতাকে অনেক ভালোবেসে ফেলেছি, ওরে আমার লাগবে, তুমি একটু ওরে রাজি করিয়ে দাও। সোনালিও আমার কথা মতো রনিতাকে বলে। রনিতা বলে, শিপন তো আমার সামনে এসে কখনো বলেনি, তো আমি কেন তোর কথায় ওর সাথে রিলেশন করব? এভাবে অনেক কিছু বলে রনিতা আর সোনালি। আমি ওদের কথা শুনি। এভাবে রনিতা আমাকে এড়িয়ে চলতে থাকে, আমি ওর পিছু ছাড়িনি। সোনালি ও রনিতাকে মাঝে মাঝে বলে। আমার মনে হয় রনিতাও আমাকে পছন্দ করে। একদিন রনিতাকে মেসেঞ্জারে মেসেজ করি আর নানান কথা বলতে থাকি। রনিতা তো রেগে যায় আর আমাকে ব্লক করে দেয়। আমি অনেক কষ্ট পাই। আমি সোনালীকে বলি, সোনালি আবার ব্লক শুকাই, তবে তাকে মেসেজ দেবার সাহস হয়নি আর। আমি রনিতাকে অসম্ভব জানি না, তবে সোনালি মনে করে রনিতা আমাকে ভালোবাসে, কারণ সোনালি রনিতা আর আমার দুজনেরই কাছের বন্ধু। এভাবে আমার দিন কাটছে। তাকে পাবার আকাঙ্ক্ষা ইচ্ছে দিন দিন বেড়েই চলেছে। জানি না তাকে পাবো কিনা। তাকে দূর থেকে ভালোবেসে যাব, যদিও জীবনে না পাই। আপনারা একটু কমেন্ট করে জানায়েন, তাকে পটানোর আইডিয়া দেন, আর কিভাবে ভালোবাসলে সে আমার হবে। আর শেষ কথা, ভালোবাসা অসম্ভব সুন্দর। আমাদের এখনকার সমাজে এটা তুচ্ছ আর অবহেলিত শব্দ। যারা ভালোবাসতে জানে দূর থেকেও ভালোবাসে। আমি তাকে পাই বা না পাই, সারা জীবন দূর থেকেই ভালোবেসে যাব।